নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি আজকে পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। ভগবান শ্রীহরি মধুর বাণী যা ভগবান বলেছে মানুষের জন্য, মানুষের কল্যাণে, মানুষের স্বার্থে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। কে কোথা থেকে শুনছেন তা অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন মানুষের জীবনে যখন দুঃখ দুর্দশা, মানুষের জীবনে যখন নেমে আসে নানান বিপর্যয়, ঠিক আছে, মানুষের জীবনে যখন নেমে আসে নানান বিপর্যয়, নানান কষ্ট, দুঃখ, দুর্দশা, এমতো অবস্থায় মানুষ কি চিন্তা ভাবনা করবে, মানুষ কি করবে তা মানুষ কিন্তু বুঝে উঠতে পারে না। ভগবান শ্রীহরির মধুর বাণী যা আজকে মানুষের নতুন করে পথ চলার অনুপ্রেরণা যোগান করতে পারে, নতুনভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। ভগবান শ্রীহরির মধুর বাণী আপনাদের কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই কেউ ভুল করবেন না। কে কোথা থেকে জানাচ্ছেন দয়া করে অবশ্যই জানাবেন, আপনাদের মূল্যবান বক্তব্যগুলো সবাই অবশ্যই জানাতে কিন্তু কেউ ভুল করবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করেন অবশ্যই কিন্তু মার্জনের চোখে দেখবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনে কষ্ট করো, তা খুব এমনভাবে কষ্ট করো যখন সেই কষ্টটা তোমার সাফল্যর পথে এগিয়ে যাবে এবং তোমার সাফল্য সেটা লোককে জানিয়ে দেবে যে তুমি এই কষ্টটা করেছো বলেই আজ এই জীবনে তুমি সফলতা অর্জন করতে পেরেছো। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন জীবনে কোনো কিছুর সব বিরুদ্ধে কোনো কিছুর জন্য সাফল্য অর্জন করতে গেলে, নিজের লক্ষ্য অর্জন করতে গেলে অবশ্যই কিন্তু কষ্ট করতে হবে। কষ্ট তোমাকে করতেই হবে। কষ্টটা এমনভাবে করো যাতে তোমার সাফল্য তা চারিদিকে ছড়িয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি আমাদের তাই বলেছে। ভগবান বলেছেন যে ভগবান বলেছেন যে সকল ব্যক্তি একা চলার ক্ষমতা আছে, অর্থাৎ যে সকল ব্যক্তি একা একা রাস্তা অতিক্রম করতে পারে বা জীবনে চলার পথে যারা একাই, ঠিক আছে, যারা একা থেকে নিজেদেরকে একাকিত্ব অনুভব করছেন এবং তারা ভাবছেন যে তারা আজ একা, তাদের পাশে হয়তো কেউ নেই। ভগবান শ্রীহরি বলেছেন একা যে সকল ব্যক্তি রয়েছে তাদের জীবনে সাফল্যের পথে তারা দ্রুত অগ্রগতি হতে পারে, কারণ তাদের জীবনে এমন কোনো ব্যক্তি নেই যা তাদেরকে বাধা প্রদান করতে পারে। ভগবান শ্রীহরি বলেছেন, সফল ব্যক্তি যা নিজের কাজ দিয়ে দুনিয়াটাকে পরিবর্তন করে দিতে পারে, তাই না? ভগবান শ্রীহরি বলেছেন, একজন সফল ব্যক্তি নিজের কাজ দিয়ে যা দুনিয়ার দুনিয়াটাকে কিন্তু পরিবর্তন করে দিতে পারে, যেখানে অন্যদিকে একজন অসফল ব্যক্তি সে কিন্তু দুনিয়ার ভয়ে সে তার কাজটিকেই ছেড়ে দেয়। ভগবান শ্রীহরি কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলেছেন যে কাজ করুন এমনভাবে যা আপনার সাফল্য চারিদিকে ছড়িয়ে যায়। প্রিয় প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে আমরা যে সকল ব্যক্তি বা যে সকল মানুষকে জীবনে সবসময় ভাবি যে এরা দুর্বল ব্যক্তি বা এদের দ্বারা জীবনে কখনো কোনো কিছু হতে পারে না বা এরা কখনোই জীবনে কিন্তু কোনো কাজ কিন্তু করে উঠতে পারবে না, তাই না? আপনার বাড়িতে এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে আপনারা কিন্তু চিরকাল ভেবে এসেছেন যে এরা কোনো কাজেরই নয়, কিন্তু এমন একটি সময় আসে যখন দেখেন যে এই সকল ব্যক্তি সেই সমস্ত কাজ করেছে যেগুলো অন্য সকল মানুষের পক্ষে করা কিন্তু একেবারেই অসম্ভব। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ যাদেরকে মনে করে যে যারা কিছুই কখনো করে উঠতে পারবে না, এমন দিকে সেই সকল ব্যক্তি কিন্তু জীবনে নিজেদের সাফল্য অর্জন করতে পারে। ভগবান শ্রীহরি বলেছেন যে আপনি যদি মনে করেন আপনি যদি মনে করেন যে আপনি হেরে গেছেন, তাহলে কিন্তু আপনি হেরেই গেছেন, তাই না? আর আপনি যদি এটা মনে করে থাকেন যে আপনি জীবনে জয়লাভ করবেন, আপনি জীবনে কিছু করে দেখাবেন, তাহলে কিন্তু পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা আপনাকে বাধা প্রদান করে। ভগবান শ্রীহরি তাই বোঝাতে চেয়েছেন। ভগবান বলেছেন যে আপনি মনে করাটাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করছেন, আপনি কি চিন্তা ভাবনা করছেন, তাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আপনার জন্য। ভগবান বলেছেন যে জীবনে যাই পরিস্থিতি হয়ে যাক না কেন, জীবনে কখনো পর্যন্ত আপনি এটা ভেবে নেবেন না যে এই কাজটি আপনি কখনোই করতে পারবেন না। সদা সর্বদা কিন্তু আপনি চিন্তাভাবনা সঠিক রাখুন। ভগবান শ্রীহরি বলেছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন জেতা কিংবা হারা সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে আপনার চিন্তা ভাবনার ওপর। ভগবান শ্রীহরি বলেছেন যে আপনি জিতবেন নাকি হারবেন সেটা সম্পূর্ণরূপে নির্ভর করে কিন্তু আপনার চিন্তা ভাবনার ওপর। আপনি যদি মনে করে থাকেন যে আজকে আমি আমি হেরে গেছি, সুতরাং আপনি কিন্তু হেরে যাবেন, তাই না? যদি এটা মনে করে থাকেন যে আমাকে জিততেই হবে যে কোনো মূল্যেই হোক না কেন, তাহলে কিন্তু আপনি সঠিক জয়লাভ করেই যাবেন। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই বা পৃথিবীতে এমন কোনো কোনো ক্ষমতা নেই যা আপনার শক্তি বা আপনার মানসিক দিক বা আপনার মনোবল কিন্তু ভেঙে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যা চিন্তা ভাবনা করবেন তা অবশ্যই কিন্তু ইতিবাচক চিন্তা ভাবনা করবেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা শুনতে থাকুন, যা আপনাদের জীবনে নতুন গতিতে বা নতুন অগ্রগতি, নতুন ছন্দে কিন্তু আপনাদের জীবন করে তুলবে মধুময়। যদি সূর্যের মতন আপনারা চমকাতে চান, সূর্যের মতন যদি আপনাদের নাম যশ খ্যাতি চান, তাহলে সূর্যের মতন কঠোর বা কঠিন রোদে এই কঠোর পরিশ্রম কিন্তু করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি সূর্যের মতন আপনাদের চমকাতে চান বা না নিজেদের নাম যশ খ্যাতি চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু সূর্যের সেই তাপ যা সূর্য দিচ্ছে সেই তাপ সহ্য করে কঠিন পরিশ্রম কিন্তু করুন, যা আপনাদেরও আপনাদের নাম যশ খ্যাতি আপনাদের পাইয়ে দিতে সাহায্য করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে নতুন কিছু পাওয়ার জন্য আপনাদের কিন্তু একটু পাগল হতে হবে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে নতুনভাবে নতুন কিছু পাওয়ার জন্য কিন্তু আপনাদের চিন্তা ভাবনা করতে হবে উন্নত, এবং সেইখানে আপনাদের মনোনিয়োগ কিন্তু করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের মতে যেই ব্যক্তি জীবনে যেই ব্যক্তি জীবনে হারেনি সে কিন্তু নতুনভাবে কিন্তু কোনো কিছু পাওয়ার চেষ্টাই করেনি। সে কিন্তু জীবনে কখনোই নতুনভাবে কিছু পাওয়ার চেষ্টাই কিন্তু সে জীবনে করেনি, বা নতুন কিছু গড়ে তোলার চেষ্টাই কিন্তু সেই ব্যক্তি কখনোই করেনি। সুতরাং হেরে যাওয়াটার অর্থ যে সম্পূর্ণরূপে হেরে যাওয়া তা কিন্তু নয়। হেরে যাওয়ার অর্থের পেছনেও রয়েছে আপনি জীবনে নতুন কিছু প্রারম্ভ বা সূচনা করার চেষ্টা কিন্তু আপনি জীবনে করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বলেছেন, জীবনে নতুন কিছু বা জীবনে কিছু করতে গেলে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কিন্তু জীবনে কোনো কিছুই সাফল্য অর্জন করা সম্ভব নয়। হেরে গেছে সেই ব্যক্তি যে জীবনে কোনো রকম নতুন কিছু সূচনাই করতে চায়নি, যে জীবনে নতুন কিছু করতেই চায়নি, সেই ব্যক্তি কিন্তু হেরেই গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ কিন্তু তখনই হারে, মানুষ কিন্তু বাইরের কোনো রকম শক্তির কাছে পরাজিত হয়ে কিন্তু মানুষ হারে না। মানুষ কিন্তু নিজেদের মনোবল কিন্তু কোনো রকমভাবে হেরে যায় না। মানুষ হেরে যায় নিজেদের অন্তরে উৎপন্ন হওয়া দ্বন্দ্বের কাছে। মানুষ উৎপন্ন যেটা তার মনে, যেটা তার অন্তরে উৎপন্ন হচ্ছে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে কিন্তু মানুষ ক্রমশ রূপে নিজেকে হেরে যেতে বাধ্য করছে। ভগবান শ্রীহরি বলেছে আগে নিজের অন্তরের দ্বন্দ্ব যা নিজেদের অন্তরে রয়েছে সেই দ্বন্দ্বের সাথে আগে সংঘর্ষ করুন, তারপরে বাইরে যা রয়েছে বাইরের কার্যকলাপ যা আপনার জন্য অপেক্ষা করছে সেখানে আপনি জয়লাভ করুন। যেমনভাবে ধরুন, যেমনভাবে গাছের পাতা নতুনভাবে যখন জন্মায় তার আগে কিন্তু সেই সকল গাছের পাতা আপনারা অবশ্যই দেখেছেন যে গাছের পাতা কিন্তু ঝরে যেতে, তাই না? গাছের পাতা যেগুলো সেই পুরনো গাছ, পুরনো পাতা, সেই পাতাগুলো কিন্তু ঝরে যায়, আবার নতুন করে গাছে নতুন করে পাতার সৃষ্টি হয়। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন আমাদের জীবনটাও কিন্তু ঠিক সেই রকম। সুতরাং যা আপনার মনের দ্বন্দ্ব তা অবশ্যই কিন্তু আপনি আগে মেটানোর চেষ্টা করুন, সেই দ্বন্দ্বের সাথে আপনি কিন্তু সংঘর্ষটা করুন এবং সেখানে জয়লাভ করার চেষ্টা করুন এবং পরে আপনার জন্য সুন্দর জগৎ বা সুন্দর কিছু অপেক্ষা করে রয়েছে যেখানে আপনি অবশ্যই জয়লাভ করতে সমর্থ অর্জন করুন। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যে আজ যেই সময় আপনার কাছে খারাপ মনে হচ্ছে, আজ যে সময় আপনার কাছে মনে হচ্ছে খারাপ, সেই সময় একদিন আপনি পরিবর্তন করবেন। সেই সময় যা আজকে আপনি খারাপ বলে মনে করছেন, যে সময় আজকে আপনার খারাপ হচ্ছে জীবনে, দেখতে পাচ্ছেন যে আজকে নানান রকম বাধা বিঘ্ন উৎপন্ন হচ্ছে এই সময়, সেই সময়টিকে আপনি পরিবর্তন করে দিন শুধুমাত্র আপনার কাজের দ্বারা। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যে সময় আজকে আপনাকে নানান রকম বাধা বিঘ্ন সৃষ্টি করছে, একদিন সেই সময়টিকে আপনি কিন্তু নষ্ট করে দিন বা সময়টিকে পরিবর্তন করে দিন। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তি, সেই সকল ব্যক্তি যারা জীবনে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে, যারা জীবনে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে নিজেদের মনোবল বা নিজেদের আত্মবিশ্বাস বা নিজেদের হাসি মুখটি কিন্তু বজায় রাখতে পেরেছে। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যে যারা কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে নিজেদের হাসি কিন্তু বজায় রাখতে পেরেছে, সেই সকল ব্যক্তি কিন্তু জীবনে কখনোই নিজেদের, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমাকে হারিয়ে দিতে পারে। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যারা জীবনে কঠিন পরিস্থিতিতে নিজেদের হাসি, নিজেদের আত্মবিশ্বাস বজায় রাখতে পেরেছে, তাদের পৃথিবীতে এমন কোনো শক্তি বা ক্ষমতা নেই যে তাদেরকে তাদের হারিয়ে দিতে সক্ষম হয়েছে। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যে বলেছেন যে একটি মাত্র ইচ্ছা দ্বারা কিন্তু আপনাদের জীবনে কোনো কিছু পরিবর্তন হতে পারে না। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন আজ আপনি ইচ্ছা করছেন যে আজ আপনি এটি জীবনে অর্জন করতে পারবেন, কিন্তু শুধুমাত্র আপনার ইচ্ছার দ্বারা কিন্তু সেটি আপনি কখনোই অর্জন করতে পারবেন না। ইচ্ছাটাকে কিন্তু আপনার নিশ্চয় বা আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে, তাহলে কিন্তু আপনি সেই কাজটি কিন্তু করে উঠতে পারেন। ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন যে যেই রাস্তাটা আপনার জন্য খোলা রয়েছে সেই রাস্তাটা দিয়ে তো সোজা হাঁটুন, রাস্তায় চলতে তো থাকুন, দেখুন কি হয় কি হয় না।
আপনি ততক্ষণ অবধি হাঁটতে থাকুন আগের রাস্তা অবধি, যখন দেখবেন আপনার সামনে থাকা রাস্তা যে আপনার সামনে এসে উৎপন্ন হয়েছে, সেই রাস্তায় যখন আপনি এসে পৌঁছাবেন তখন আপনি চিন্তা ভাবনা করুন যে আপনার কি করা উচিত, কি করা উচিত না। সুতরাং কখনো কিন্তু থেমে যাবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আজ যেটা আপনি নিশ্চয় করেছেন বা আজ যেটা আপনি চিন্তা ভাবনা করেছেন সেটা জীবনে কখনো বড় কিছু হতেও পারে, তাই না? সুতরাং কোনো কিছুর বিনিময় কোনো কিছুর জন্য কিন্তু থেমে যাওয়াটা চলবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে অগ্রগতির পথে হাজার রকমের বাধা বিঘ্ন উৎপন্ন হবে মানুষের জীবনে, সেই সমস্ত বাধা বিঘ্নকে কিন্তু অতিক্রম করে মানুষকে কিন্তু ক্রমশ এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্য এবং নিজের স্বপ্ন পূরণের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু অবশ্যই জানাবেন। কে কোথা থেকে শুনছেন দয়া করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু কেউ ভুল করবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুল করবেন না। দয়া করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে জানাবেন। তাহলে এখন ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা সমস্যা কিভাবে আপনি সমস্যা কিভাবে আপনি জীবন থেকে দূরে সরিয়ে রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যার সমাধান কিভাবে আপনি বের করবেন, সমস্যার সমাধান সেইভাবেই আপনি নির্ণয় করবেন বা সমস্যার সমাধান বা সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কিন্তু প্রথমে সেই সমস্যার মধ্যে ঢুকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা মানুষের জীবনে দুই ভাবে আসে, কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কিন্তু দুটি রাস্তা অবশ্যই চয়ন করতে হবে। এক হচ্ছে সমস্যা যা আপনার জীবনে উৎপন্ন হচ্ছে, সেই সমস্যা থেকে আপনি চাইলে সরে আসতে পারেন কিংবা সেই সমস্যার আপনি ভাগ নিতে পারেন। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা থেকে বেরিয়ে আসলে বা সমস্যা থেকে পালিয়ে গেলে কিন্তু সমস্যার সমাধান কোনো রকম ভাবেই হয় না, বরং সেই সমস্যা আপনার জীবনে কিন্তু আরও বেড়ে যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, সমস্যার জীবন থেকে চিরতরে দূর করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই সেই সমস্যার ভাগ নিতে হবে, সেই সমস্যায় আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং অংশগ্রহণ করে আপনাকে কিন্তু সেই সমস্যা যা জটিলভাবে আপনার জীবনে রূপ নিয়েছে সেই সমস্যা কিন্তু গোড়া থেকে নির্মূল করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা থেকে পালিয়ে আসাটা কিন্তু সমস্যার সমাধান কোনো রকমভাবেই হয় না। সুতরাং সমস্যার সমাধান যদি করতে চান তাহলে সেই সমস্যার আপনি অন্তরে বা অন্দরে ঢুকুন, এবং সেই সমস্যাকে কিন্তু এবং সেই সমস্যাকে কিন্তু আপনি গোড়া থেকে নির্মূল করার চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানশ্রীকৃষ্ণ বলেছেন এইভাবেই কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই কেউ ভুল করবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।